Good morning, welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, আমি পায়েল। তো বেশ শীত পড়ে গেছে কিন্তু শীতের মানে জামা কাপড় পরেই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি। আর হচ্ছে কারণ প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডায় হাত পা সকাল সকাল একদম কাজ করে না। আজকে কিন্তু সকালবেলায় আমি একটা ডায়েট, কারণটা হলো আমার হাজব্যান্ডের ডায়েটিং করতে শুরু করে দিয়েছে। আমার হাজব্যান্ডের কিছু কিলো ওয়েট কিন্তু কমাতে হবে, তাই জন্যেই সেই মতোই আমি বাড়িতেও সেরকম ধরনের খাবার দাবার বানাচ্ছি যাতে ওর কোনো প্রবলেম না হয়। এখানে কিছু পরিমাণ ক্যারট আর সুইট পটেটো আর মাশরুম আমি কেটে নিয়েছি। তো এগুলোকে হালকা একটু আমি নুন দিয়ে বয়েলড করে নেব। তারপরে দেখো একটা সিম্পল খুব সহজেই একটা সবজি বানাবো, যেটা কিন্তু যারা ডায়েটিং করছে তাদের জন্য খুব উপকারী, হেলদি। আর ডায়েটিং করলে তো কম খাবার খেতে হবে, তার জন্য কিন্তু অনেকটা ভালো। তো হালকা একটুখানি বাটার দিতে হবে, এটা কিন্তু সর্ষের তেল বা রিফাইন্ড অয়েলে একদম ভালো লাগবে না। তো বাটার দিয়ে নাড়াচাড়া করেছি আর ওপর থেকে দেখতে পাচ্ছ গোলমরিচ ছিটিয়ে দিয়েছি। তো ফার্স্টেই আমি ছেলের টিফিনটা রেডি করে নিচ্ছি, কারণ ওর কিন্তু ফার্স্টে স্কুল আছে, ওকে এখন সকাল সকাল টিফিন দিতে হবে। আর আমাদের এখানে ওর স্কুলের নিয়ম হচ্ছে পরোটা, নানান ধরনের পরোটা তুমি দিতে পারো, তার সঙ্গে কিন্তু সবজি মাস্ট। এখানে কিন্তু চাউমিন, ম্যাগি বা অয়েলি কোনো সবজি দেওয়া যাবে না। আর বাচ্চাদের রাইস ফ্রাই করেও দেওয়া যাবে, বাট বাচ্চাদের তো সেটা খেতেও পারে না, তাই জন্য বেশিরভাগ আমি রুটি পরোটাটা দেওয়ারই চেষ্টা করি। তো আজকে এই সবজিটার সাথে পরোটাটা অতটা ভালো লাগবে না, গরম গরম রুটি বাটার দিয়ে আমি দিয়ে দিলাম। তো যাই হোক, আমার মোটামুটি টিফিন দেওয়া হয়ে গেছে দুজনেরই, আর ওদেরকে একজন ডিউটিতে চলে গেছে আর একজনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে কিন্তু আমি পনিরের সবজি করব, আর পনিরটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। সত্যি বলছি, এই পনিরটা যেটা আমি নিজে হাতে বানিয়ে ঘরে সবজি করি, এত সুন্দর নরম হয় পনিরটা, মানে কি বলবো। আজকে যেহেতু নিরামিষ তাই পনির দিয়ে আলু দিয়ে সবজি করব, অন্যদিন আবার তো ভাবলাম আগে সবজিটা করে নিই, তারপরে বাকি রান্নাঘর থেকে বেরিয়ে যাব, তারপর বাকি কাজগুলো করব।
অন্যদিন আবার মাটার পনিরও করি। তো সকাল সকাল এত তাড়াহুড়ো থাকে।
তো দেখতে পাচ্ছ এখানে টমেটো, আমি কিন্তু আজকে কোনো কিছু মশলা গ্রাইন্ড করিনি বা মিক্সিতেও করিনি। টমেটো কেটে কুচি করে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, জিরে আর একটুখানি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি হালকা। তো দিয়ে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপর আমি আলু আর পনিরটা আগেই ভেজে তুলে নিয়েছিলাম, তো এরপর এই মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, সবজি রেডি হয়ে যাবে। আর আমার কিন্তু রান্নাবান্না করে তোমরা জানোই, মানে রেডি করে রাখি, কারণ ছেলেকে আবার আনতেও যেতে হবে, এসে পরে ও ভাত খায়। আর আমি সকালবেলায় ওকে একটা খাবার খাইয়েই পাঠাই, কারণ ও টিফিন কতটা কি খাবে না খাবে, বাট ওদের যে টিফিন খাইয়ে দেয় সে কিন্তু যেহেতু সিদ্ধরাজ নিজের হাতে অতটা খেতে পারে না, তাই কিন্তু ওকে কিন্তু দিদি তার হাত তাকে একদম সুন্দরভাবে খাইয়ে দেয়। তো এটা আমার একটা নিশ্চিন্ত দিদির কাছে আমি খুব থ্যাঙ্কফুল। সত্যি আমার খুব ভালো লাগে যে সিদ্ধরাজকে এত সুন্দর ভালোবেসে ও প্রত্যেক দিন আমাকে বলে দিয়েছে তুমি পরোটা দেবে, আমি দায়িত্ব করে তোমাকে ওকে খাইয়ে দেবো, ওটা আমার দায়িত্ব।
তো এরপর বাড়ির সমস্ত কাজকর্ম আমাকে করতে হবে। মোটামুটি সমস্ত রান্নাটা আমার হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পেলে খুব সিম্পল রান্না আজকে যেহেতু নিরামিষ। তো চলো এখন আমি কাজকর্ম করে নিই। তো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।